তখন মাকে নতুন করে সাজানো হবে, নতুন করে মাকে পোশাক পরানো হবে, নতুন সব কিছুই করা হবে, পরিষ্কার করা হবে।
আচ্ছা, এখানে কি কি মূর্তি আছে একটু বলতে পারবেন? ওই ভেতরে মায়ের তো মূর্তি দেখতে পাচ্ছি।
মায়ের তো লক্ষ্মী সরস্বতী কার্তিক হয়নি, ছবি নিয়ে এসে এনাকে তৈরি প্রতিষ্ঠা মানে তৈরি করা হয়েছিল, রমেশ পাল তৈরি করেছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অষ্টধাতুর মূর্তি?
অষ্টধাতু।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অষ্টধাতুর মায়ের মূর্তি রয়েছে।
এসে বলছে যে তুমি এক কাজ করো, এখানে কাত্যায়নী মন্দির আছে, ওখানে যাও। ওখানে গিয়ে দু ভদ্রমহিলা প্রসাদ বসে বারান্দায় বসে খাচ্ছে, তাদের মা আমার মার ডেসক্রিপশনটা দিয়েছে যে ওনার থেকে পাত্রের থেকে একটু প্রসাদ নেবে।
প্রসাদ না
তখন দুপুর প্রায় আড়াইটা তিনটে।
নমস্কার, সুপ্রভাত। আজ আপনাদের নিয়ে যাব কলকাতার একমাত্র মা কাত্যায়নী মন্দির। এই মন্দিরটি রয়েছে বাঘাযতীন অঞ্চলে। চলুন শুরু করি আজকের ব্লগটি। বাঘাযতীন মোড় থেকে দু মিনিটের হাঁটা পথে কিশোর চক্র ক্লাবের পাশ দিয়ে যে গলি ঢুকেছে চিত্তরঞ্জন কলোনির দিকে, সেই গলি দিয়ে দু মিনিটের হাঁটা পথ গেলেই পেয়ে যাবেন সত্তর বছরের পুরনো এই জনপ্রিয় মন্দিরটিতে। এই মন্দিরের বর্তমান কর্ণধার শ্রী মৃণালকান্তি চক্রবর্তীর কাছ থেকে জানতে পারলাম যে দেশভাগের আগেই এই মন্দির ছিল পূর্ববঙ্গের কুমিল্লা জেলায় কোনো এক স্থানে। পরবর্তীকালে দেশভাগের পরে এখানে তারা চলে আসেন এবং পুনরায় এই মন্দির স্থাপন করেন তার পিতা স্বর্গীয় ফটিকচন্দ্র চক্রবর্তী। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং এখানে রমেশ পাল দ্বারা নতুন মূর্তি তৈরি হয় অষ্টধাতুর, যা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে নাট মন্দিরটা ছিল না
হ্যাঁ
আগে? নাট মন্দিরটা তো খোলাই ছিল পুরো।
হ্যাঁ, এটা ওই আমাদের এই বাড়িটা যখন হয় তখন ইয়ে করেছিল, এটা ভোগের রান্নাটা হয়, আমরা থাকি তিনতলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন মাকে নতুন করে সাজানো হবে, নতুন করে মাকে পোশাক পরানো হবে, নতুন সব কিছুই করা হবে, পরিষ্কার করা হবে।
আচ্ছা, এখানে কি কি মূর্তি আছে একটু বলতে পারবেন? ওই ভেতরে মায়ের তো মূর্তি দেখতে পাচ্ছি,
মায়ের তো লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহ মোষ সবই আছে, ইঁদুর পেঁচা।
মানে যেরকম পরিবার ভরা পরিবার সেই। আচ্ছা, মানে দুর্গারই দুর্গারই কাত্যায়নী রূপ।
হ্যাঁ, দুর্গারই কাত্যায়নী, ওনার নামটা হচ্ছে তাই।
আচ্ছা, এখানে কাত্যায়নী নামেই পূজিত হন।
হ্যাঁ হ্যাঁ
এই ঘরটি কি প্রতিষ্ঠিত ঘর?
হ্যাঁ, এটা প্রত্যেক অমাবস্যায় এই ঘট বসে।
আচ্ছা আচ্ছা
আবার অমাবস্যার পরে ঘট আবার মাজিয়ে পরিষ্কার করে আবার নতুন করে ঘট স্থাপন করা হয় অমাবস্যার দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওইখানে যে দুর্গা মূর্তিটা রয়েছে পাথরের?
পাথরে এটা হচ্ছে অষ্ট দুর্গা, এটা আমরা বলি অষ্টভুজা।
আচ্ছা, অষ্টভুজা, এই অষ্টভুজা।
হ্যাঁ, অষ্টভুজা।
আচ্ছা আচ্ছা।
উনি বিন্ধ্যাচলে আছেন এই মূর্তি।
বিন্ধ্যা, বিন্ধ্যাচল।
হ্যাঁ, আমরা বিন্ধ্যাচলে এই মূর্তি দর্শন করে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমাদের এখানে আছে। আর কলকাতায় কাত্যায়নী মন্দির আর কোনো জায়গায় নেই কাত্যায়নী মন্দির
না, কলকাতায় কাত্যায়নী মন্দির কোথাও নেই, কোথাওই নেই।
না।
আচ্ছা, এখানে তো মনসা মায়ের মূর্তি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গ্রহরাজের মূর্তি আছে, রাধা কৃষ্ণ আছে, সবই আছে। মা আমার শ্বশুরমশাই সবই রেখে গেছে, নারায়ণ শিব সব, তাও সেইভাবে।
হ্যাঁ, আচ্ছা। আপনার শ্বশুরমশাইয়ের নামটি একটু বলতে পারবেন?
হ্যাঁ,
শ্বশুরমশাইয়ের নাম? উনি
ফটিকচন্দ্র চক্রবর্তী, ঈশ্বর
মানে কি না বললেন?
ফটিকচন্দ্র চক্রবর্তী, উনি এখন আর নেই,
ফটিকচন্দ্র চক্রবর্তী। হ্যাঁ, উনি প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির।
উনি প্রতিষ্ঠা করেছেন।
এই এই মূর্তিটা কত কতদিন আগে বা কোথা থেকে আনা?
দেখুন, আমরাও তো বিয়ে হয়ে বউ হয়ে এসেছি, ওনাকে উনি কুমিল্লার মূর্তি তো আনতে পারেনি, ছবি নিয়ে এসে এনাকে তৈরি প্রতিষ্ঠা মানে তৈরি করা হয়েছিল, রমেশ পাল তৈরি করেছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি অষ্টধাতুর মূর্তি?
অষ্টধাতু।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অষ্টধাতুর মায়ের মূর্তি রয়েছে। মা এখানে কাত্যায়নী রূপে পূজিতা হন এবং আশেপাশে রয়েছে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, সবাই মানে দুর্গার ভরা পরিবার এখানে দেখতে পাচ্ছেন কাত্যায়নী রূপে পূজিতা। আর এই ঘরটি প্রতিষ্ঠিত ঘট, এই ঘট প্রতি অমাবস্যায় পুনরায় ইয়ে করে প্রতিষ্ঠা করা হয়। প্রতি অমাবস্যায় এই ঘট পরিবর্তন করা হয়। এখানে এছাড়াও বড় বাবার মূর্তি রয়েছে, কৃষ্ণের মূর্তি রয়েছে, এটা সম্ভবত কোষ্ঠী পাথরের। আর অন্যান্য মূর্তির মধ্যে পেছনের দিকে দুর্গা মূর্তি রয়েছে পাথরের, পাশে মনসার মূর্তি রয়েছে। তার মানে এখানে মনসা পুজোও হয়।
হ্যাঁ, বিরাট করে মনসা পুজো
হ্যাঁ, অনেকেই মনসা পুজো এখানে দিতে আসেন। প্রতিদিনই পুজো হয় এখানে। এখানে শালগ্রাম শিলা দেখতে পাচ্ছেন, অনেক শালগ্রাম শিলা রয়েছে। প্রতিদিনই পুজো হয়। দাদাই কি পুজো করেন?
দাদা করেন, একজন পুরোহিত আছেন, উনি দুপুরবেলা এসে করেন, উনি না আসলে দাদাই সব করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সকাল থেকে দাদা সব করেন।
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল ছটায় খোলা হয়, ওই বেলা তিনটে সাড়ে তিনটে যতক্ষণ না আমাদের শেষ হয় ততক্ষণ হয়। তারপরে আবার আপনার পাঁচটায় খোলা হয় আর রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা।
এরকম আছে, কিন্তু তার তো নাম জানি না।
না, আপনি আপনি সেই ঘটনাটাই বলুন।
যেমন যেমন ধরুন বিদ্যাসাগর এক ভদ্রমহিলা, খুব পেটে পেন হতো, প্রচণ্ড পেন।
হ্যাঁ হ্যাঁ,
সেদিন ছিল বৃহস্পতিবার, উনি ওই ঘাটে বসে ওই বাসন টাসন মাজছে, পেন উঠেছে, ওখানে হাফ সেন্সলেস হয়ে গেছিল। তখন ও একটা বাচ্চা মেয়ে এসে বলছে যে তুমি এক কাজ করো, এখানে কাত্যায়নী মন্দির আছে, ওখানে যাও, ওখানে গিয়ে দু ভদ্রমহিলা প্রসাদ বসে বারান্দায় বসে খাচ্ছে, তাদের মা, আমার মার ডেসক্রিপশনটা দিয়েছে যে ওনার থেকে পাতের থেকে একটু প্রসাদ নেবে।
প্রসাদ না,
তখন দুপুর প্রায় আড়াইটা তিনটে, আমার মা আর মাসি দুজন প্রায় একই রকম দেখতে। মার কাছে এসে বলছে আপনার পাতে থেকে একটু প্রসাদ দেওয়া দিন না। মা ভাবছে যে এমনি ভিক্ষে টিকি হয়তো চাইছে। ও বলছে দাঁড়াও আমি খেয়ে নিই, তারপরে তোমাকে দেবো। তখন বলছে না, আপনার পাতের থেকে দিতে হবে। তাহলে পাতের থেকে আমি কী করে দেবো? সে জোর জবরদস্তি করছে, মা বাধ্য হয়ে বললো ঠিক আছে আমার একটা প্রসাদ নিয়ে দিয়েছে। তারপরে আরও খাবার দিয়েছে। খাওয়ার পরে উনি এইটা ঘটনাটা হলো তিনটে সাড়ে তিনটে, পাঁচটা নাগাদ হঠাৎ ওর সেন্স ফিরে এসছে। ও কিন্তু সেন্সে ছিল না। বলছে যে আমি এখানে এলাম কি করে? বলে কেন, তুমি তো অনেকক্ষণ এসছো। বলে না এরকম হয়েছে, আমার বাড়িতে বোধহয় এখন খোঁজাখুঁজি আরম্ভ করেছে, পুলিশ টুলিশেও খবর দিয়েছে। মা বলে যে সে কি, তুমি বলে আসোনি? বলে না, আমি তো মন্দিরই চিনতাম না, একটা বাচ্চা মেয়ে আমাকে দেখিয়ে দিয়ে চলে গেছে। ওটা বলছে হম বললো যে বলেছে যে এখানে যান, ওই উনি খাচ্ছে ওনার থেকে নিয়ে।
মানে মাই মায়ের পথ দেখিয়ে দিয়েছে। তাও এটা দাদা কতদিন আগে?
ওটা প্রায় পঞ্চাশ বছরের ওপর
প্রায় পঞ্চাশ বছর, মানে মন্দির প্রতিষ্ঠার পরে পরেই।
পরে পরেই। তারপরে মা তো বড় সর্বনাশ করেছে, তা তোমার বাড়িতে তো খোঁজাখুঁজি করছে, বিদ্যাসাগরের বাড়ি, নামটা আমার মনে নেই দাদা।
হুম। না না, নাম মনে থাকারও কথা না, এতদিন আগের কথা।
এবারে ওনাকে মা বললো যাও তুমি বাড়ি চিনতে পারবে? বলে হ্যাঁ। একটা রিক্সা ডেকে মা আর ওই ভদ্রমহিলা উঠেছে, দুজনে উঠেছে।
উঠিয়ে দিলেন, হ্যাঁ। ও,
এই বিদ্যাসাগরের মোড় পর্যন্ত যায়নি, তার আগেই লোক দাঁড় করিয়েছে। বলে ওনাকে কোথায় পেলেন? বলে কেন, ও তো আমার বাড়ি মন্দিরে গিয়েছিল। বলে দেখুন পুকুরে জাল দিয়েছে, পুলিশে খবর দেওয়া হয়েছে, সারা এলাকা ঢেলা পিটিয়েছে।
তখন তারপরে ভালো হয়ে গেছিল ভদ্রমহিলা।
তাহলেই দেখুন মায়ের মাহাত্ম্য সত্যি।
কিছুদিন উনি যোগাযোগ রেখেছিলেন আমাদের সাথে, এরপরে আর বছর দশেক পরে আর জানি না কি হয়েছে, আদৌ এরা আছে কিনা এখানে তাও জানি না।
আচ্ছা দাদা, এখানে কি পুজো, মানে আপনাদের বার্ষিক অনুষ্ঠানটা কবে হয়?
দুর্গাপূজা হলো মেন, বাসন্তী পুজো হয়,
দুর্গাপুজো, বেশ। আচ্ছা।
কালী পুজো হয়, কিন্তু এখন লোক অভাবে এবং কিছুটা আর্থিকের ব্যাপারও আছে,
আচ্ছা।
সবসময় পারি না। এমনি প্রতি অমাবস্যায় পুজো হয়, এই ঘরটা পাল্টে এখানে আবার নতুন করে ঘর স্থাপন করা হয়,
আচ্ছা। আচ্ছা, এটা তো প্রতি অমাবস্যায় করা হয় দিদি বললেন।
প্রতি প্রতি অমাবস্যাতেই করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর কালী পুজোটা যদি না পারি এখানে ওই কালী পুজোটা এখানেই হয়, মূর্তি আর আলাদা আনি না।
আচ্ছা। আচ্ছা,
কয়েকবার আমি আর মূর্তি আনিয়ে করেছি, এখন এই ঘটেই পুজো হয়।
ঘটেই পুজো হয়। বাহ।
এই হলো ঘটনা।
আর এমনি দুর্গাপুজো আর বাসন্তী পুজোটা খুব বড় করেই হয়।
বাসন্তী পুজো বড় বড় করে
আচ্ছা, আর এছাড়া এখানে তো অনেকেই, হ্যাঁ, মনসা পুজোও তো দিতে আসে।
শিবরাত্রি হয়, মনসা মনসা পুজো হয়, মনসা তো প্রতিষ্ঠিত,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এমনি মঙ্গলচণ্ডী, বিপত্তারিণী সবই হয়, সব পুজো হয়, পুজো সব সবই হয়।
আচ্ছা, মানে মায়ের যে কটা পুজো সে কটা সবই হয়। আচ্ছা। আচ্ছা দাদা, আপনাকে যদি কেউ যোগাযোগ, আচ্ছা এই ওই ভদ্রলোকের ছবি দেখতে পাচ্ছি, ওটা উনি কি আপনার বাবা?
হ্যাঁ, উনি আমার বাবা, উনিও হলো মেন ইয়ে ছিলেন, ওনারই জমানা ছিল এইসব বড় বড় লোক, P K Sen, commissioner of police, Triguna Sen,
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এবার আমাকে একটা জিনিস বলুন যে যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, ঠিক আছে, যোগাযোগ করে এখানে পুজো দিতে চায় বা আপনার সঙ্গে কথা বলতে চায়, অনেকেরই তো ইচ্ছা এই ধরনের মন্দির, কিছু কিছু লোক তো জানেই যে এই এই মন্দিরের মাহাত্ম্য কী, তো তারা যদি এসে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নম্বরটা কি পাওয়া যেতে পারে? ওরা ফোনে যোগাযোগ করবে? আপনি একটু ফোন নাম্বারটা একটু বলুন তাহলে, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো।
double nine
Double nine
zero three nine
zero three nine
zero three zero
zero three zero three eight.
three eight.
আপনারা শুনলেন দাদার নামটা কি, আপনার নামটা?
নাম মৃণাল কান্তি চক্রবর্তী।
মৃণালবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করে এসে এখানে পুজো দিতে পারেন এবং কোনো বিশেষ অনুষ্ঠান যদি করতে চান দাদার সঙ্গে কথা বলে নিতে পারেন। আমি এই ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। মায়ের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাত্যায়নী রূপে মা পূজিতা, সুন্দর অষ্টধাতুর মূর্তি। আজকের না, প্রায় পঞ্চাশ বছরের ওপর হলো, সত্তর বছরের ওপরে হলো।
সত্তর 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 বছর হলো।
দাদা সংশোধন করে দিলেন আমার ইয়ে। এখানে প্রায় আমার নিজেরই জানা এটা প্রায় চল্লিশ বছরের, চল্লিশ কি পঁয়তাল্লিশ বছরের ওপর, তার আগে থেকেই এই মা পূজিতা। এবং আমার পারিবারিক অনেক অনুষ্ঠান এখানে হয়েছে, আমি নিজেই জানি। তো সেই ক্ষেত্রে এটি এই মন্দিরটি অনেক দিনের অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী, অনেক ধরনের মানে অলৌকিক ঘটনাও এখানে ঘটে গেছে।
তবে আমরা কিন্তু এই তাবিজ কবজ এসবের মধ্যে
না, দাদারা এইসব ওই ইয়েতে অলৌকিক ইয়েতে বিশ্বাস করেন না।
কোনো কিছু না,
মায়ের কাছে ডাকলেই আপনারা সেটাই আসল পথ এবং এটাই এটাই এখানকার মূল।
কোনো তাবিজ কবজ জ্যোতিষী এসব এখানে হয়।
এখানে আপনারা বুঝতেই পারছেন, এইসব আপনারা আশাও করবেন না, আর এখানে ওইভাবে দেওয়া হয় না। আপনারা এসে মায়ের কাছে নিজেদের আরতি জানাতে পারেন, আর যদি পুজো দেওয়ার থাকে দাদার সঙ্গে যোগাযোগ করে পুজো দিতে পারেন। ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এখানে শিবলিঙ্গ, মা যেখানে থাকবেন বাবাকে থাকতেই হবে। শিব আর শক্তির মিলনেই আমাদের উদ্ধার, তাই এখানে বাবার স্বরূপও প্রতিষ্ঠিত, শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠিত। এই শিবলিঙ্গ আপনারা এখানে শিবরাত্রির দিন জল ঢালতে পারেন, নীল ষষ্ঠীর দিন আপনারা এখানে আসতে পারেন। খুব প্রতিষ্ঠিত জাগ্রত এই শিব। বাঘাযতীন অঞ্চলে সকলেই এক বাক্যে একভাবে চেনে এই কাত্যায়নী মন্দিরকে। এটি একটি আইকন এখানকার। বাঘাযতীন অঞ্চলের কাত্যায়নী মায়ের এই মন্দিরটি আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ব্লগটি ভালো লাগলো। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ সববারের মতন আবার রইল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল। আগামী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।